নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব কাঁঠালের বিচির মজাদার একটা নাস্তা রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি কয়েকটি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি কাঁঠালের বিচির উপরে যে ছালটা আছে ওইটা ফেলে দেবো, কিন্তু ভিতরে লাল অংশটা ফেলে দেবো না, ওটা সহ আমি এই রেসিপিটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচির সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁঠালের বিচিগুলো আমি জল দিয়ে ভালো করে এভাবে 2-3 বার করে ধুয়ে নেব। আমি আগে থেকেই কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার কাঁঠালের আটিগুলো দিয়ে দেবো এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখবো যে বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এভাবে খুন্তিতে নাড়িয়ে ঝাড়িয়ে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। এখনও বাকি আছে সিদ্ধ হতে, তাই আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ করার জন্য। এখন আবার ঢাকনাটা উঠিয়ে দেখবো যে বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এভাবে খুন্তির আগা দিয়ে চেপে দেখতে হবে যে আটিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে জল ঝরিয়ে নেব। কাঁঠালের বিচিগুলো আমি দুই ভাগ করে দুবার দুবার করে বেটে নেব। বিচিগুলো খুব বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে। বাকি বিচিগুলো ওই একইভাবে শিলপাটায় বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো বিচি কি সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো 2 চামচ বেসন, হাফ চামচ কর্নফ্লাওয়ার, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এভাবে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার একটা বেলুন ফিরেতে সামান্য একটু একটু করে নিয়ে লম্বা করে স্টিকের মতো করে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে আমি ছোটো ছোটো সফট স্টিকের মতো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি। একদম দেখতে কত সুন্দর হয়ে গেছে, একে সফট স্টিকও বলা যায়। এখন আমি কড়াইতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি সবগুলো স্টিক কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, বাসায় যদি কোনো অতিথি হঠাৎ করে আসে তখন চটপট করে এই মজাদার নাস্তা রেসিপিটা আপনারা তাদেরকে বানিয়ে খেতে পারেন। এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে স্টিকগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে স্টিকগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। এভাবে আমি বাকি স্টিকগুলো ভেজে নেব। বন্ধুরা, যেসব বাচ্চারা কাঁঠালে বিচি খেতে চায় না তাদের এইভাবে নাস্তা রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন বাচ্চারা বারবার এরকম একটা রেসিপি খেতে চাইবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমার বাকি স্টিকগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, স্টিকগুলো দেখতে কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা এইভাবে ভেঙে দেখাচ্ছি। এই কাঁঠালের বিচি চপ স্টিকগুলো সস দিয়ে খেতে অনেক মজা লাগে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। সকলকে ধন্যবাদ।